নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমার কাছে রিকোয়েস্ট এসেছিল, দিদিভাই লাইলিন কোথায় পাবো বড়বাজার মার্কেটে। তো আজকে আমি তোমাদেরকে লাইলিনের সাথে সাথে টেলারিংয়ের কাজের যে সমস্ত জিনিস হয় এ টু জেড কোথায় পাওয়া যায় আজকের ভিডিওতে তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো যাওয়া যাক। আর আজকে আমি নেমেছি সেই পিতল কাঁসার মার্কেটে এসেছিলাম যেভাবে, ঠিক সেভাবেই এসেছি, ঠিক ওই জায়গায় নেমেছি, Barabazar এমজি রোড, ঈশ্বরচন্দ্র পাল, গঙ্গা পোশাক পাল, ঠিক সেই দোকানের সামনে নেমেই রাস্তাটা পার করেই এপারে চলে এলাম। এসে সেই যে সোজা গলিটাই যাচ্ছি, এইটা হলো মনোহর দাস কাটরা স্ট্রিট, ঠিক আছে। এইটা দিয়ে গিয়েই সোজা গিয়ে আমি ডান দিক নেব, সামনেই চলে এসেছি। এখান থেকে রাস্তাটা দুটো চলে যাচ্ছে, যমুনালাল বাজাজ স্ট্রিট, এই রাস্তাটা পড়ছি আমি এই যে। তো এটা বাঁ দিক ডান দিক দুদিকেই গেলে তোমরা পিতল কাঁসার এবং হ্যান্ডমেড জুয়েলারির র মেটেরিয়াল পেয়ে যাবে। এবার এখান থেকে আমি বাঁ দিকে বেঁকে যাচ্ছি, দেখো সামান্য একটুখানি এসেই এবার আমি বাঁ দিকে বেঁকে যাচ্ছি। এই এই গলিটা হলো খ্যাংরাপট্টি, আসল হলো সেলাইয়ের মার্কেট, মানে সেলাইয়ের সমস্ত জিনিস তোমরা এই মার্কেটে পাবে। লেস থেকে শুরু করে বিভিন্ন টাইপের ছোটো ছোটো ফুল কাজ করা, হাতে হাতে যেগুলো কাজ করতে হয় সমস্ত কিছু পাবে। সেলাইয়ের কাজের একমাত্র মার্কেট হলো এই খ্যাংরাপট্টি, বড়বাজার খ্যাংরাপট্টি। এই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ, এই হলো প্রিয়গোপাল বিষয়ীর দুটো দোকান, উল্টো দিকে একটা এদিকে একটা, দুটো মুখোমুখি দোকান। আর ঠিক সেই প্রিয়গোপাল বিষয়ীর আগের দোকানটাতে, একদম গায়ের লাগোয়া দোকানটাতে আমি চলে এসেছি। এখান থেকে লাইলিন নেব। তো আমি এমজি রোড ধরে এলাম, এমজি রোড থেকে যেভাবে এলাম ওইভাবে আসলে এই দোকানটা বাঁদিকে পড়বে। আর যদি তোমরা ব্র্যাবন রোড হয়ে আসো এই দোকানটা তাহলে ডান দিকে পড়বে। প্রিয়গোপাল বিষয়ী তাঁতের যে দোকানটা আছে, তাঁতের আইটেম, সেই দোকানের ঠিক পরের দোকানটাতে পড়বে। তো এই দোকান থেকে আমি কিছু লাইলিন নিয়ে নেব। আমি কিছু স্যাম্পেল নিয়ে এসেছি কেটে কেটে কাগজে মুড়ে, এখান থেকেই দেখে দেখে আমাকে দিয়ে দেবে বের করে। আর এই হলো এদের সামনের দোকানটা, এদের গোডাউন ভিতরে আছে, গোডাউন থেকে মাল এনে দেয় যারা বস্তা বস্তা মাল নেয় তাদের জন্য। আমি কিন্তু প্রথম থেকে এই মার্কেট থেকেই, মানে এই দোকান থেকেই আমি লাইলিনটা নিই, খুব ভালো লাইলিন পাই। আর এখানে খুচরোও দেয়, যেমন হচ্ছে অনেক নিতে গেলে একটু সেক্ষেত্রে দামটা কম হয়ে যায়, কিন্তু আমার খুচরো লাগে, এক মিটার দু মিটার এরকম কেটে কেটে দেয়, তাই জন্য আমি এখানেই নিই। আর কোয়ালিটিটা খুব ভালো। ওই যে দেখতে পাচ্ছ দোকান, উল্টো দিকে একটা লেসের দোকান, কটন লেস পাওয়া যায়। আর সামনেই কাকু বসে থাকেন, কাকুর দোকান, কাকুকে দেখে নাও ভালো করে। আর হচ্ছে এদের দোকানে তোমরা আসতে পারো, এখান থেকে লাইলিন নিতে পারো। পঁয়ত্রিশ টাকা থেকে মিটার শুরু হচ্ছে। অনেক ধরনেরই আছে, পাতলার মধ্যে আছে, মোটার মধ্যে আছে, আবার ভালো কোয়ালিটিও আছে, তারও দামটা আরেকটু বেশি। তো মোটামুটি পঁয়ত্রিশ টাকা থেকে মিটার শুরু হচ্ছে। আসতে পারো তোমরা এখান থেকে, লাইলিন নিলে ঠকবার ভয় নেই। আমার তো যেটা মনে হচ্ছে তাই আমি সেটাই তোমাদেরকে বলছি। বহু মানুষকে আমি আসতে দেখেছি, চোখের সামনে প্রচুর মাল নিয়ে যেতেও দেখেছি, প্রত্যেকবারই দেখি। যারা নিয়ে গিয়ে বিক্রি করে তাদেরকেও দেখেছি, আবার যারা টেলারিংয়ের কাজ করে, যে এখান থেকে নিয়ে গিয়ে চুড়িদার ব্লাউজ বানায় তাদেরকেও নিতে দেখেছি। আমাকে আর কোথাও যেতে হয় না, এখান থেকেই আমি শাড়ির ফলস পাড়, সুতো, ববিন, সমস্ত কিছু আমার সেলাইয়ের আইটেমে যা যা লাগে আমি এখান থেকেই নিয়ে নিই, আমাকে আর অন্য কোথাও যেতে হয় না। তবে এই মার্কেটের ভিতরে প্রচুর, এটা অনেক বড় মার্কেট তো, তো প্রচুর আইটেম, তোমরা যা চাইবে যা চাইবে, তবে তোমাদেরকে সব দোকান ঘুরে ঘুরে নিতে পারো, কোথায় কী দাম তোমরা নিতে পারো। আর হচ্ছে বোতাম থেকে শুরু করে নানান ধরনের যে বোতাম হয়, দারুণ দারুণ ডিজাইন, লটকনের যে সমস্ত জিনিস, লটকন তৈরি করতে লাগে সে সমস্ত জিনিসও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর আমার একটু ইলাস্টিক নেবার আছে, ওই প্যান্টের জন্য লাগানোর জন্য, ওই লেগিংস বলো, প্লাজো বলো, ওই সমস্ত প্যান্টের জন্য যে ইলাস্টিকগুলো হয় মোটা মোটা, ওইগুলোই আমি একটু দরদাম করছিলাম। দেড়শো টাকা করে এক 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 রিল আর কি, কুড়ি মিটার আছে, দেড়শো টাকা। আর যদি খুচরো নিতে চাই এক মিটার কেটে তাহলে দশ টাকা মিটার। তো এই দামটাও তোমাদের বলে দিলাম। আর এখান থেকে ফলস পাড় চোদ্দো টাকা থেকে শুরু হচ্ছে ফলস পাড়, তো একদম বাইশ টাকা পর্যন্ত আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন তোমরা নিতে চাও সেরকমই পেয়ে যাবে। সমস্ত কিছু এ টু জেড তোমরা পাবে। আর দেখো বিভিন্ন টাইপের ইলাস্টিক আছে, যেমন হচ্ছে তোমার মাস্ক বানানোর জন্য ইলাস্টিক যেগুলো হয় সেগুলোও আছে। বিভিন্ন টাইপের টাইপের লেস, সোনালি রঙের যে সরু সরু লেসগুলো হয় সেগুলো আছে। আর এখানটাতে প্রচুর ল ইয়ে এগুলোকে কি বলে, লটকন, হ্যাঁ লটকন পেয়ে যাবে। আর লটকন বানানোর জন্য কিন্তু কাঁচা মালও তোমরা এখান থেকে পেয়ে যাবে, এখান থেকে নিয়ে তোমরা বানাতে পারবে। বিভিন্ন টাইপের সুতো, চুমকি, জড়ি যে সমস্ত লাগে। আর এগুলো বানানোর জন্য তো পুঁতি টুতি সমস্ত কিছু এই মার্কেটে তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে আসল সেলাইয়ের একটাই মার্কেট হলো খ্যাংরাপট্টি বড়বাজার। আমি এখান থেকে তিন মিটার নিয়ে নিচ্ছি ইলাস্টিক তিনটে প্যান্টে লাগানোর জন্য। এই মার্কেটের ভিডিও আমার এর আগে দেওয়া আছে আমার চ্যানেলে, তবুও আরও একবার দিচ্ছি তোমাদের রিকোয়েস্টে। চলো এবারে আমি একটু সুতোর দিকে যাই। সুতোর দিকে চলে এসেছি। এখানে দু রকমের সুতো আছে, এটা হলো পাঁচশো মিটার আর এটা হলো হাজার মিটার। এখানে আমি সুতো বাছছিলাম, এখানে আমাকে একটু জেনে নিচ্ছে যে একটু হালকা দিলে হবে কি ডিপ দিলে হবে, বা এটা কমা দামি হচ্ছে না দামিটা দেবো, এরকম আর জিজ্ঞাসা করলো, তো আমি একটু বলে দিলাম। তো এটা হলো হাজার মিটার আছে, আট টাকা পিস। আর ডান দিকেরটা আছে পাঁচশো মিটার, ওটা হলো পাঁচ টাকা পিস। তো এরকমভাবে আমি ওই ছিটকুচো নিয়ে আসি, বেছে বেছে নিয়ে চলে যাই। এক পিস করেও দেয়, কোনো অসুবিধা নেই যে ছটা নিতে হবে বা বারোটা নিতে হবে। অন্যান্য দোকানে কি হয় বারোটা করে নিতে হয়, একটু দামটা কম হয়, হলে কি হবে এই পরিমাণটা থাকে না, আরও কম থাকে। আর হচ্ছে তোমার বারোটার কমে নিতে নেওয়া যায় না। আর এখানে আমি এক পিস দরকার হলে এখান থেকে আমি এক পিসও নিতে পারি। আর সুতোর কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, খুব শক্ত কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি। আমি এখান থেকে ছাড়া সুতো নেই না, খুব ভালো। আর এখানে তোমরা মেশিনের যে সমস্ত কাজের জিনিস মানে এমব্রয়ডারি কাজের জন্য যে সমস্ত সুতোগুলো হয় মেশিনের জন্য, তো সমস্ত কিছু তোমরা আইটেম এখানে পেয়ে যাবে। মেশিনের তেল, তারপরে টেপ, মাপের জন্য টেপ, কাঁচি, টিপকল, হুক, বোতাম, সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। অনেকগুলো স্যাম্পেল টুকরো নিয়ে এসেছিলাম, তাই ওই দাদাকে একটু কোনটা কি বলেছি গুলিয়ে ফেলছে, যে কোনটা দামি হবে কোনটা কম দামি হবে গুলিয়ে ফেলছে। এবার এই এই এইটা দুটো কাটা আছে, দুটো দেবেও নাকি, এরকম সব গুলিয়ে ফেলেছে। আসলে আমি যা যেভাবে দিয়েছি আমি কিছুই বলিনি, আমি শুধু ধরিয়ে দিয়েছি ব্যাস, সেজন্যই বারে বারে দেখাতে হচ্ছে। যাই হোক, তো এই পাশেই একটা কাকুর দোকান আছে, এখান থেকেই আমি সমস্ত কিছু নিয়ে নিই মিলিয়ে মিলিয়ে। দামটা তোমাদেরকে তো বলেই দিলাম। আর হচ্ছে এখানে ব্লাউজের যে কাপগুলো আমরা লাগাই ব্লাউজের মধ্যে, সেই কাপও তোমরা খুবই কম দামে পেয়ে যাবে। বিভিন্ন টাইপের আছে, কম দামিও আছে, বেশি দামিও আছে, তোমরা যেটা নিতে চাও, সফট হার্ড, তো বিভিন্ন টাইপের আছে, তোমরা আসলে দেখে নিয়ে যেতে পারবে। আর এখানে কিন্তু সুতো বাক্সও নিতে পারো, বাক্স নিতে গেলেও একটা আলাদা দাম হয়। বাক্সের সুতোগুলো কিন্তু আরও এতটা করে থাকে না, আরও ছোট ছোট থাকে, সেক্ষেত্রে দামটা আরও অনেক কম। এর হাফ ধরো তিন টাকা কি দু টাকা পঁচাত্তর পয়সা এরকম হয়তো পিস পড়ে, এরকমও তোমরা নিতে পারো এক বাক্স করে। ববিন, ববিন কেস, মেশিন তেল, এখান থেকেই কিন্তু আমি সব কিছু নিয়ে যাই, একদম এ টু জেড মেশিনের আমি এখান থেকেই পেয়ে যাই, এখান থেকেই নিয়ে যাই। এই মার্কেটে কিন্তু তোমরা উল পেয়ে যাবে, গোপালের সাজের জিনিস পেয়ে যাবে। তবে এই দোকানে নয়, এর পিছন দিকেও অনেক বড় মার্কেট আছে, সেখানেও তোমরা প্রচুর মার্কেট আছে, প্রচুর ধরনের জিনিস পেয়ে যাবে। এই মার্কেটে চেন টেন সমস্ত কিছু, সমস্ত কিছু সেলাইয়ের যাবতীয় জিনিস, লেস টেস, যেমন লেস তোমরা চাইবে আর কি, সমস্ত জিনিস পেয়ে যাবে এই মার্কেটে। সেলাইয়ের একমাত্র মার্কেট হচ্ছে বড়বাজারের এই খ্যাংরাপট্টি, এইটাই হলো আসল মার্কেট। তো অনেকেই জানতে চেয়েছিলে, দেখতে চেয়েছিলে কিভাবে যাব এবারে তোমাদেরকে বলে দিই। যারা শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে একদম অটো ধরে তোমরা ব্র্যাবন রোডের মুখে চলে আসবে। একদম বড় বাজারের ফ্লাইওভার শেষ হচ্ছে, ব্র্যাবন রোডে পড়ছে, তো ওই ওই জায়গায় এসে নেমে রাস্তাটা পার করে এই মার্কেটে ঢুকে পড়তে পারবে। কেশিপালের একদম বড় ব্যানার টাঙানো আছে, এই গলির ভেতরেই কেশিপালের কিন্তু ছাতার দোকান আছে, আর প্রিয়গোপাল বিষয়ীর দোকানের ঠিক পাশে। আর যারা এমজি রোড ধরে আসতে চাও, এমজি রোড ধরে তো তোমাদেরকে দেখিয়েই দিলাম কিভাবে আসবে। ওখানটাতে নেমে হাওড়া থেকে আসতে চাইলে যারা হেঁটে আসতে চাও হেঁটেও আসতে পারো, হাওড়া থেকে হেঁটেও আসা যায়। আর না হলে যে কোনো বাসে চাপলে, যে বাসগুলো এমজি রোড ধরে আসছে ওখানে নামবে। আর হাওড়া থেকে ব্র্যাবন রোডে রোড ধরে যদি আসো, ধর্মতলার বাসে ওঠো, তাহলে ওই তো একদম বড়বাজার ফ্লাইওভারের মুখে নেমে ওইভাবে চলে আসবে। রাস্তাটা পেরোতেও হবে না তোমাদেরকে, বাঁদিক ধরে চলে আসবে একদম এই গলিতে, প্রিয়গোপাল বিষয়ের গলির ভিতরে পাশের দোকানটাই। ব্যাস, একদম সহজভাবে আসা। আর আমি তো এমজি রোড দিয়ে তোমাদেরকে দেখিয়েই দিলাম কিভাবে আসবে। আশা করছি তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। আর এখানে দোকানের ফোন নাম্বার দেওয়ার কোনো দরকার নেই, কারণ প্রচুর দোকান আছে, বহু দোকান আছে। তোমরা তোমাদের যেখানে ইচ্ছে হবে দেখে দাম দাম দর করে তোমরা নিতে পারো। আমার এই এই দোকানগুলোই সেট হয়ে গেছে, এখান থেকেই আমি নিয়ে যাই। আমি দরদাম করি না, যা দাম বলে আমি নিয়ে চলে যাই। টুকটাক একটা দুটো করে জিনিস নেব, কী আর দরদাম করব। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।